মানুষ যেমন অসুস্থ হয়ে পড়লে ডাক্তারের পরামর্শ নেন, সুস্থ হতে ওষুধ সেবন করতে হয়, আর গাড়ি অসুস্থ হয়ে পড়লে যেতে হয় মেকানিকের কাছে। শনিবার Barrackpore ট্রাফিক পুলিশের উদ্যোগে দু চাকা থেকে চার চাকা গাড়ির ফিটনেস পরীক্ষা করা হলো। কল্যাণী এক্সপ্রেসওয়ে ও বারাসাত রোডের সংযোগস্থলে এদিন একাধিক গাড়ির ইঞ্জিনের খুঁটিনাটি চেকিং হলো। উপস্থিত ছিলেন অতিরিক্ত নগরপাল ট্রাফিক রাজর্ষি শঙ্কর বণিক সহ Barrackpore-এর ট্রাফিক পুলিশের অন্যান্য আধিকারিকেরা।
হ্যাঁ, আজকে Barrackpore পুলিশ কমিশনারেটের তরফ থেকে একটা অভিনব উদ্যোগ এখানে আমরা নিয়েছি, যেখানে আমরা একটা vehicle health check up camp করেছি, যেখানে আমাদের লোকাল মেকানিকরা রয়েছে, টেকনিশিয়ানরা রয়েছে, এমভিআই সাহেবও এখানে ছিলেন একটু আগে। তো এখানে আমরা টু হুইলার এবং ফোর হুইলার যেগুলো আসছে এখানে পথ চলতি মানুষ, তাদেরকে দাঁড় করাচ্ছি এবং তাদের গাড়িগুলো চেক করছি। এবং মেকানিক একটা ডক্টর যেরকম প্রেসক্রিপশন লিখে দেয় পেশেন্টকে, সেরকম আমরাও আর কি মেকানিকের দ্বারা একটা প্রেসক্রিপশন এখানে লিখে দেওয়া হচ্ছে। সেখানে গাড়ির যে যে বেসিক জিনিসগুলো রয়েছে, যেমন ব্রেক ঠিক আছে কিনা বা সাসপেনশন ঠিক আছে কিনা, ইঞ্জিন অয়েল ঠিক আছে কিনা, পাম্প ঠিক আছে কিনা, এই বেসিক জিনিসগুলো চেক করা হচ্ছে এবং এগুলো ওদেরকে একটা প্রেসক্রিপশন করে লিখে দেওয়া হচ্ছে।
Barrackpore থেকে তপন রায়, Barrackpore Times.